প্রশ্নপত্র পাস ইন্টারভিউ নিয়ে ইন্টারভিউ বাতিল এগুলি করছে এর প্রতিবাদে আমাদের রাজ্যে যে শূন্য পদগুলি আছে বিভিন্ন দপ্তরের এগুলি পূরণের দাবিতে আমরা আজকে কর্মসূচি নিয়েছি বিশেষ করে আমাদের রাজ্যে একটা ঐতিহ্য ছিল গ্রামীণ মানুষের কাজের অধিকার গ্রামের রেগার কাজ প্রায় একশো দিন উপরে হতো এই সরকার আসার পর প্রতি বছর এই রেগার কাজ কমিয়ে দেওয়া হচ্ছে বর্তমান তিরিশ চল্লিশ দিনে বিশেষ করে গত দুর্গা পূজার পরে আজকে আরেকটা পূজা আছে এই সময়ের মধ্যে গ্রামে কোনো কাজ নেই শহরের টুয়েপের কাজ পঁয়ষট্টি দিন হতো এগুলি বন্ধ হয়ে গেছে এগুলি আবার যাতে করানো হয় তার দাবিতে আমরা আজকে বিক্রয় বিশেষ করে আজকে আপনারা লক্ষ্য করবেন কদিন আগে গতকালকে সকালবেলা আমাদের রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন করেছে সরকার তার পরিপ্রেক্ষিতে সব দলেই নির্বাচনে অংশগ্রহণ করার ঘোষণা দিয়েছে আমরা লক্ষ্য গতকালকে থেকে অধিকাংশ ব্লকে নির্বাচন যাতে না করতে হয় কারণ বিজেপি পায়ের তলার মাটি নেই তাদের মানুষ তাদের সাথে নেয় নির্বাচন করে তারা পরাস্ত হবে তার জন্য প্রতিটা ব্লকে সেখানে জঙ্গলের রাস্তা করছে যাতে বিরোধী কেউ নমিনেশন না দিতে পারে এমনকি বিডিউদের যে সর্বদলীয় বৈঠক এই বৈঠকে বিডিউর উপস্থিতিতে এসডিপিও ওচির উপস্থিতিতে সেখানে বিরোধী দলের কর্মীদের উপর আক্রমণ করা হচ্ছে নমিনেশন ফিরিয়ে নেওয়া হচ্ছে এবং আজকেও নমিনেশন দিতে যাওয়ার সময়তে আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক তমবেশ সুদন দাসের নেতৃত্বে রাজনগর ব্লকে সেখানে ব্লকে যাওয়ার আগেই সেই মিছিল আক্রান্ত হয় এবং যাতে নমিনেশন দিতে না পারে তার ব্যবস্থা ইট পাটকেল মদেল বোতল এগুলি ছুঁড়ে আমাদের সম্পাদক সহ দশজন সেখানে আহত হয়েছেন এরকম প্রায় সব লোকে কালকে শুনেছেন টেপানিয়া ব্লক সাতচাঁদ ব্লক আপনার এখানে বক্সনগর ব্লক নৌসর ব্লক দুপনি ব্লক এবং সেখানে কল্যাণপুর ব্লক সালেঙা ব্লক প্রায় সব ব্লোকেই সেখানে আমাদের কর্মীরা আক্রান্ত শুধু আমাদের সিটিআইএম না বিভিন্ন দলের কর্মী যারাই বিজেপির বিরুদ্ধে আছে তাদের উপর আক্রান্ত করা হচ্ছে আমরা বলতে চাই এই সরকারকে নির্বাচন যদি করতা তাহলে সুষ্ঠু নির্বাচন মানুষ মতামত দিয়ে আর যদি নির্বাচন না করে তাহলে নির্বাচনের দরকার নেই আগেই ঘোষণা করে নির্বাচন দরকার নেই তারা আগে যেরকম ভাবে করে পঞ্চায়েত তৈরি করেছে এভাবেই করুক আমাদের সেটা আমাদের